শরীয়তপুরের নড়িয়ায় বিএনপির ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার বিকাল পাঁচটায় উপজেলা বিএনপি এবং তার সহযোগী সংগঠনের উদ্যোগে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ শফিকুর রহমান কিরণ। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মুন্সী শামসুল আলম দাদন, সাধারণ সম্পাদক ফরিদ আহমেদ রয়েল মাঝি, সহ সভাপতি মাস্টার শাহিন, শহীদুল ইসলাম তারা, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মাসুদ দেওয়ান, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওহিদুজ্জামান উজ্জ্বল শরীফ, সদস্য সচিব বি এম আজিজুল হাকিম, পৌরসভা যুব দলের সভাপতি নুরুজ্জামান শেখ, সাধারণ সম্পাদক আবুল বাশার শিকদার সহ উপজেলা বিএনপি এবং তার সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতা অনুষ্ঠানে আমরা আমাদের বিএনপির আদর্শকে জনগণের দাঁড় করে
পারি। আমরা তার আদর্শের সৈনিক, আমরা দলকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি, আমরা উন্নয়নের রাজনীতি করি, আমরা গল্পের রাজনীতি করি না। আমরা যা বলি তা করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান যা বলে তা করে দেখিয়ে দেয়। আমরা বিশ্বাস করি, আমরা তার জন্য দোয়া করব, আমরা কোকো সাহেবের জন্য দোয়া করব, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করব, আমাদের যারা নেতৃবৃন্দ মারা গেছেন তাদের জন্য দোয়া করব। সর্বোপরি আমাদের এই নড়িয়া সখীপুরের যারা মুরব্বী মারা গেছেন আমরা সকলের জন্য দোয়া করব।